Hello student, this is Suman Datta. তো আজকে আমি এখানে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি নতুন একটা ক্লাসের নতুন একটা চ্যাপ্টার। এটা ক্লাস 10-এর বাংলা অধ্যায় থেকে, মানে বাংলা যে বইটা আছে ওইখান থেকে সামান্য প্রার্থনা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 10টা এক কথা উত্তর নিয়ে আসলাম। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। তার আগে সবার কাছে আমার একটি প্রার্থনা যে অবশ্যই তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করবে পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সামান্য প্রার্থনা কবিতার রচয়িতাকে বা কবিকে? তো উত্তরটা হয়ে যাবে কি? বিজন কৃষ্ণ চৌধুরী। কি? বিজন কৃষ্ণ চৌধুরী উত্তরটা হয়ে যাবে। তারপর এটি কী ধরনের কবিতা? এই যে সামান্য প্রার্থনা আছে, এটা একটা কী ধরনের কবিতা? মনে রাখবে, সামান্য প্রার্থনা কবিতাটা হলো একটা গদ্য কবিতা। কী কবিতা? একটা গদ্য কবিতা, তার জন্য এটা খুবই ফেমাস। তো এই জিনিসটা মনে রাখবে যে সামান্য প্রার্থনা একটা কি? গদ্য কবিতা। ওকে, চাইনে তুফান। তো এই তুফান কথা অর্থ কী? এই তুফান কথা অর্থ হলো প্রবল ঝড় বা, হ্যাঁ, প্রবল ঝড়, প্রবল বা প্রবল বলো ঝড়, মানে অনেক বেশি ঝড়, ঠিক আছে? তারপর এই প্লাবন মানে কি? একটা লাইন থাকবে, লাইনের মধ্যে প্লাবন থাকবে। আমি লাইনটা লিখিনি, তোমরা শুধু প্লাবনটা শিখে রাখো যে প্লাবন মানে কি। প্লাবন মানে এখানে হলো কি? প্রবল বন্যা। কি হবে? প্রবল বন্যা। চাইনে মারি, এখানে মারি কথা অর্থ কি? মারি কথা অর্থ হলো মারমারি, ঠিক আছে? মারমারি, বা এখানে মারামারি হবে, মারামারি হয়েছে স্বাভাবিক, এখানে মারামারি হবে। তো তারপর দাঁতের বদলে দাঁত, কথাটির অর্থ কি? আঘাতের বদলে আঘাত। দাঁতের বদলে দাঁত মানে কি? আঘাতের বদলে আঘাত। মনে রাখবে কি? আঘাতের বদলে আঘাত। গজদন্ত মিনার কথা অর্থ কি? মানে এখানে এই যে গজদন্ত মানে সম্ভবত আমরা জানি কি হাতির দাঁত, কিন্তু কথা হলো এই কবিতার মধ্যে গজদন্ত মিনার কথাটির অর্থ কি, এই কথা এখানে বলা হয়েছে। তো প্রশ্নটা যদি ঘুরে আসে তখন তোমরা কী লিখবে? জনতা থেকে বিচ্ছিন্ন বিলাসী জীবন। কি? জনতা থেকে বিচ্ছিন্ন বিলাসী জীবন। এটা কিন্তু শুধুমাত্র এই কবিতার মধ্যে। এই কবিতায় কবি কি কিঞ্চিত চান? অক্ষর জ্ঞান। কি চান? অক্ষর জ্ঞান চান। তারপর 9 নাম্বার, এই কবিতার মূল কাব্যগ্রন্থ কি? এই কবিতার মূল কাব্যগ্রন্থ হলো জলপ্রপাতের কাছে নতজানু। আমি বারবার বলছি যে এই যে কাব্যগ্রন্থটা অনেকবারই পরীক্ষায় আসছে, তোমরা চেক করতে পারো। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, টেস্ট পরীক্ষা হোক আর প্রি টেস্ট হোক আর ফাইনাল এক্সামের জন্য হোক। এই যে সামান্য প্রার্থনা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি, ভালো করে শিখে রাখো, জলপ্রপাতের কাছে নতজানু।
শিখে রাখলে পরীক্ষায় আসলে 1 নম্বর পেয়ে যাবে। মাথার উপরে কবি কি চেয়েছেন? এক চিলতে খড়ের চাল, অর্থাৎ আশ্রয় চেয়েছেন। তো এখানে যে প্রশ্নটা আছে যে মাথার উপরে কবি কি চেয়েছেন, এক চিলতে কি খড়ের চাল। তো একটা ট্রেড মানে এখানে একটা লজিক দেখো, পরীক্ষার মধ্যে প্রশ্ন করতে পারে কিন্তু যে এক চিলতে খড়ের চাল এখানে কি বোঝানো হয়েছে। এক চিলতে খড়ের চাল বলতে এখানে বোঝানো হয়েছে কি, মানে এখানে বোঝানো হয়েছে কি আশ্রয়। এখানে এই আশ্রয় কে চেয়েছেন? কবি চেয়েছেন। ওকে, জিনিসটা মনে থাকবে কি বলা হয়েছে এখানে। ওকে, তো যদি আজকের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বেশি করে শেয়ার করবে, যা করে তোমাদের সাথে অন্যরাও দেখার সুযোগ পায়। তো অবশ্যই অবশ্যই শেয়ার করবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে ভিডিও শেষে, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবে, ঠিক আছে? কারণ তোমার এই লাইক এবং ডিসলাইকের উপর আমার অনেকটা ডিপেন্ড করবে যে ভিডিও ভালো না খারাপ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।